কোথায় বাইরে হচ্ছে এবার?
এবার আমি তো ভাই নিজের বাড়ি বাসায় যাচ্ছি।
কেন বাসায় যাচ্ছ?
বাসায় তো যেতেই হবে,
থাকবে না? সবাই চলে যাচ্ছে তো।
সবাই চলে যাচ্ছে, অনুষ্ঠান শেষ এখন।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান শেষ।
হুম, বাস
হ্যাঁ, মনটা খারাপ লাগে না? সবাই থাকলো, ভালো লাগলো।
ওটা ঠিকই, হৃদয়টা তো কেঁপে উঠতেছে, বাড়ি যাচ্ছি।
হুম, ওইটাই তো।
আনন্দ আনন্দ বেশিক্ষণ স্থায়ী থাকে না,
হ্যাঁ,
সাময়িক।
যাক, মানুষের জীবনে তো এটা হয় না, আনন্দ দুই দিনের মধ্যে হলো নাকি, দুই তিন দিন ভালোই এনজয় গেল।
হ্যাঁ
ঠিক আছে, এখন তো যেতেই হবে, যার যার জায়গা সে সে সেই জায়গায় পৌঁছাইতেই হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, যেতেই হবে যে যার জায়গায়। হ্যাঁ,
হুম হুম হুম, ওইটাই তো।
যার যেখানে বাসা। এই।
ঠিক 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 আছে, আসো, ফোন করো। হ্যাঁ হ্যাঁ,
ওইটাই ওইটা আমার আমার সাথে আলাপ। শনিবার দিন ঠাকুর পূজা হবে, রবিবার দিন বিয়ে হবে। না না, শনিবার দিন হয় কোন শনিবার দিন বিয়ে হবে।
কালি তো মুই আসিয়া ইনাই মুখ পাই।
মুই না আসিলেও উমের শনিবার চান্দু হেসতে শনিবার দিন আসিবে।
হ্যাঁ,
টেলার রেডি শেষ হয়ে তারপরে ক্যামেরা নিয়ে
আজ যে পাগলা পাগলি শুরু হয়ে
চলবে তো, এটা তো চলতা হ্যায়, ইতনা তো চলতা হ্যায়।
ইয়ে এলা কালি আসিল বিয়ে বড় মুই তুই আগাতে না।
হয়তো বিয়ে দেখা ভাগ্য ছিল না ভাইস্তা,
হুম
তোর কোথার দোষে তো লোকগুলা হাজির হয় না।
হয় কি না?
হুম
মুই তো জানো মোর যদি
না সে ঠিক আছে।
কিরে তুই না কালি বলে চল, তাই তুই ক মুই কলম তো আজি মধ্যে দিয়ে
হ্যাঁ,
হুম
তোর দিদি হাতে মোর আগে মোর কি আর পর হয়, মোরটা বৌদি হয়, মুইওটা
তুই কেমন করে নিমন্ত্রণ দিছিস? এলা যদি আজি বউ ভাত খাবার আসিস,
হুম
আসিলে আসিলে
আজি তো কিছুই না পাইনি।
কেনে
কি
আমি তো নিরামিষ।
আজি আজি ইসে কোন বিয়া রে খুঁজি বেড়ানি।
যা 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 যা, মন হয়েছে যা।
টাটা।
তুই বাইরে যাচ্ছিস?
হুম
এই এমনিতা জান ওটা কি কি লাগে রে?
ঠিক আছে, দেখা হবে। হুম, অবশ্যই।
ইয়েস নো
তোর কি করে এখনই দেখলে
আমার মেলায় চলছে।
Yes no yes.
আমি তাহলে যে দেখিয়েছো কি
ইয়েস।
হ্যাঁ
যা মা যাবে, যা খাওয়া দাওয়া করতে।
ক্যামেরাটা ওদের করতে থাকো, যাও না, ওতে যাও না।
মা ওই কোথায়?
হ্যাঁ, কই?
বৌমা,
বিয়ে নিয়ে একবারে আজকে
হুম
তো বউ
হুম।
ও ভৌজি, হিনে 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 আওয়া,
বৌমা কিছু লাগিবে না? নাই
হিনে আওয়া।
বড় করে আশীর্বাদ নেয়,
আরো শাদি হোগা।
আরো शादी होगा।
মায়
बढ़िया आशीर्वाद दे दिया तुमको।
अरे भौजी है कि नहीं?
हाँ।
দাঁড়িয়ে আছে মাংস।
भौजी के बता बता अपना चाबू को है।
ठीक है, फिर मिलेंगे।
নিজে যাও রে, ওটা কি কি নাকি যাও।
ইয়েস।
Yes no.
এবার মুই পালাই, এবার মুই পালাই।
হ্যাঁ হ্যাঁ, আগা দিয়ে এসো, হালকা হয়ে যাক।
প্যান্ডেলের কাপড় রং বেরোয় না, এগুলো নতুন কাপড় লাগাইছে না, ওই জন্য রং বেরোইছে।
কোনটা স্কুলে গেছেন নাকি?
তোমাদের সেই ভিডিও করে দিচ্ছে না তোমার একবারে
না স্কুল থেকে আসছিলেন?
হবে না এবার একালে।
না কি স্কুল থেকে আসছিলেন নাকি?
হ্যাঁ, বই পড়ি আসনি।
বই পড়ে এসেছিলেন? ও ঠিক আছে। আগের পড়াশোনাটা ভালো হয় নাই তো, আহ, এইবারটা ভালো হচ্ছে।
হ্যাঁ, এলা ওই জন্য পড়াশোনা, এখন পড়াশোনার মন বসে নাই, চেষ্টা করি পড়াশোনা করলে ভালো হম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ছোটবেলাতে তো ইচ্ছা করে না পড়াশোনা করি, খেলা খেলার মন চায়।
হুম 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 হুম,
এলা বিয়ে হয়েছে, এলা ভাবি বলে পড়াশোনাটা করলে ভালো লাগবে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
হাতে লাগালে মামিকে দেখা।
সব ঘর খালি হয়ে গেল না? এ কি, এ তো ঘুমায় গেছে।
যেটা ভগবান দিছে দিছে দিছে।
কি ঘুমায় গেছো?
আচার আনবো আন্না।
হ্যাঁ,
ওটা আচার আন্না।
আচার?
আন্না।
আরে মা ঘরও খায় নাই, উম, খাওয়ায় দে। হুম, এ, আজই যাওয়া যাবে না, আজই যাওয়া যাবে না, আজই থাকো।